আসসালামু আলাইকুম। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে বাংলাদেশ সহ ভারতে অনেক ক্ষতি সাধিত হয়েছে। বাংলাদেশে এ পর্যন্ত প্রাণহানির ঘটনাও ঘটেছে। তো যাই হোক, আল্লাহর কাছে অশেষ রহমত এবং আল্লাহর কাছে একটাই প্রার্থনা যে বাংলাদেশে বড় কোনো ভূমিকম্প যেন না হয়, কারণ ঢাকার মতো একটি জনবহুল শহরে যদি ভূমিকম্প হয় তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। তো যাই হোক, আজকে আমরা জেনে নেব ভূমিকম্প বিষয়ক তিনটি প্রশ্ন। যেমন ভূমিকম্পের দেশ বলা হয়, মানে সবচেয়ে বেশি পরিমাণ ভূমি ভূমিকম্প কোথায় হয়, সেটা হচ্ছে জাপানে। এটা আমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন আসে যে ভূমিকম্পের দেশ বলা হয় কাকে, সেটা হবে জাপান। ওকে, তারপরে আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? এই প্রশ্নটাও অনেকবার পরীক্ষাতে আসে। সেটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে রিক্টার স্কেল। Richter scale. তাহলে কি হবে? ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম রিক্টার স্কেল। ওকে, তিন নম্বরটি হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি স্থল নির্ণায়ক যন্ত্র বা ভূমিকম্পের কম্পন নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ। তাহলে আমরা জেনে নিলাম ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম রিক্টার স্কেল এবং উৎপত্তিস্থল বা কম্পন নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।